ছট পুজো উপলক্ষে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে ছট পুজোর শুভেচ্ছা। আজ সন্ধ্যা আরতি রয়েছে, আর সেই সন্ধ্যা আরতি উপলক্ষে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে ধীরে ধীরে ছট ব্রতীরা আসতে শুরু করেছেন। যাদের মনস্কামনা রয়েছেন তারা দণ্ডি কেটে এই মুহূর্তে ছট ঘাটে আসছেন, অর্থাৎ লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন। সব মিলিয়ে ছট ব্রতীদের আনাগোনা শুরু হয়ে গিয়েছে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের দিকে। এবং তার পাশাপাশি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আজ এই লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের থেকেই ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর উদ্বোধন করবেন। এবং ছটের যে মহিমা, ছট পুজোর যে মহিমা, সেটা অপারগ যেটা বলা যায়, কারণ এটি শুধুমাত্র বিহার বা উত্তরপ্রদেশের সীমা ছাড়িয়ে, দেশগণ্ডি ছাড়িয়ে সমস্ত স্থানে এসে পৌঁছেছে এই মুহূর্তে। একবার কথা বলবো এই ভক্তের সঙ্গে, একটু কথা বলি। আপনি কবে থেকে করছেন এই ছট পুজো?
আমি 4 বছর থেকে করছি।
4 বছর। এবং দণ্ডি কেটে কেটে আসছেন আপনি, কতটা ফল পেয়েছেন আপনি?
ঠাকুরকে ডাকছি, যা হচ্ছে ভালোর জন্যই করে ঠাকুর।
ভালোর জন্য। কোথা থেকে আসছেন আপনি দণ্ডি কেটে?
আমি হাকিমপাড়া, শিলিগুড়ি।
হাকিমপাড়া থেকে আসছেন। আপনার নাম?
পূজা বিশ্বাস।
ধন্যবাদ আপনাকে। উনি একজন বাঙালি পরিবারের বউ এবং তিনি এভাবেই দণ্ডি কেটে হাকিমপাড়ার থেকে রওনা দিয়েছেন। গত 4 বছর থেকে তিনি আসছেন এবং সব মিলিয়ে আবারও বলবো যে ছট ব্রতীরা ধীরে ধীরে আসছেন ঘাটে। এবং তার পাশাপাশি যদি বলি, এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট একদম সেজে রয়েছে সব রকম ভাবে। এবং লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের ঠিক এই প্রান্তর থেকেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করবেন এই সম্পূর্ণ বিষয়ে। তো সব মিলিয়ে এই মুহূর্তে আমরা প্রত্যেকটি দৃশ্য এখান থেকে আপনাদের সঙ্গে সরাসরি ভাগ করে নিচ্ছি। একবার আমরা ঘাটের উদ্দেশ্যে যাই, যে কিভাবে সেটাও একবার আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নেব।
ওই দিক দিয়ে যেতে হবে, ঘাটের ওই পাশে।
কেমন প্রস্তুতি রয়েছে এবারে আপনাদের?
প্রস্তুতি খুব ভালোই প্রস্তুতি হয়েছে, জাস্ট আমরা আসলাম আর কি। হ্যাঁ, ঘাট ফাট বেশ ভালোই হয়েছে, প্রশাসন আছে আমাদের সাথে, আমরাও আছি, আপনাদের সহযোগিতা আছে। খবর সময় আমরা খুব হ্যাঁ ফলো করি আর কি, আর খুব ভালো মাধ্যম আর কি খবর সময়। এই দেখছেনই আপনারা, জাস্ট আসা হলো, ডালা আছে, স্যুপ সাজানো হবে, সবাই এসছে। হ্যাঁ, এই এখন শুরু হবে আর কি।
আজকের যদি বলা যায় ওয়েদার অনেকটা একটু মেঘলা রয়েছে, সূর্যের অস্ত যেটা আমরা বলি সূর্যের অস্তের সময় সন্ধ্যা আরতি বা সন্ধ্যার্ঘ হয়, তো সেটা কি কোনো অসুবিধার সম্মুখীন হবে?
না, আমাদের এটা তো খুবই এই কার্তিক মাসে তো ঠিক মাসে যে ছট পূজা হয়, হ্যাঁ, তখনও আমাদের কোনো অসুবিধা হয় না, বিশেষ করে যারা ছট পূজা উপবাস করেন আর কি। হ্যাঁ, এটা ওনারই আশীর্বাদ। আদারওয়াইজ এখন দেখছেনই প্রস্তুতি শুরু হয়েছে, সব সাজানো হচ্ছে, জাস্ট আমরা আসলাম। হ্যাঁ, এখন আমরা ধাপে ধাপে সব আমরা কুলা সাজাবো। হ্যাঁ, সাজিয়ে তারপরে মহিলারা যেরকম যা বিধি নিয়ম আছে সেটা সবাই করবে। আপনারা সবাই আছেন, দেখছেন। হ্যাঁ, আমার নাম রাজকুমার উর্ফে রাজু।
আপনার নাম? ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলে নিলাম এবং
আর এই ছট পূজার উপলক্ষে সমস্ত শিলিগুড়ি নগরবাসীকে আমরা খুব অভিনন্দন জানাই। আমরা খুব আগ্রহী, সবাই আসুক, আর সব ঘাটে আসুক, পূজা করুক, ঘুরুক, দেখুক। খুবই আপনাদের মাধ্যমে এটা বলতে চাচ্ছি আমি।
একদম, এবং আপনাদের জন্য রইল অনেক শুভেচ্ছা আমাদের টিমের পক্ষ থেকে। তো দেখতেই পাচ্ছেন মহিলারা পুরোপুরি প্রস্তুত রয়েছেন, তারা ডালা একে একে সাজাচ্ছে এবং এভাবেই প্রচুর রীতি, প্রচুর রেওয়াজ থাকে সেই মান্যতা দিয়ে। এবং অপর প্রান্তেও কিন্তু ডালা সাজাচ্ছে, দেখতে পারবেন অপর প্রান্তটাও কিন্তু আমরা একবার দেখিয়ে দিচ্ছি। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে একেবারে সাজো সাজো রব। তো আবারও আমরা এই ঘাট থেকে অপর দিকের ঘাটেও আমরা একটু পৌঁছে যাওয়ার চেষ্টা করব। যদিও বিকেল আজ 3:30-এর সময় ভার্চুয়ালি উদ্বোধন করার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার জন্য সকলেই কিন্তু প্রস্তুত রয়েছেন যে কখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটার উদ্বোধন করবেন। তো আমরা পরের যে আরো ঘাট রয়েছে সেখানেও একবার পৌঁছচ্ছি।
मुख्यमंत्री साथ में उपस्थित है। हुगली जिले की डिस्ट्रिक्ट मजिस्ट्रेट
আরো একটি বিষয় বলবো, উইনার্স বাহিনীও রয়েছে এখানে এবং মহিলা পুলিশ কর্মীরাও এখানে উপস্থিত রয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়।
माननीय मुक्ता उपस्थित है। चंदननगर सब डिविजनल ऑफिसर श्रीमान विष्णु सर एवं तमाम एडमिनिस्ट्रेशन के पदाधिकारी यहाँ पर मौजूद हैं।
সব মিলিয়ে যাতে সুষ্ঠুভাবে এই সুন্দর আয়োজন সম্পন্ন করা যায়, পুলিশ কর্মীরা দেখতেই পাচ্ছেন যে কিভাবে তারা ব্যবস্থা করছেন সকলকে যাওয়ার জন্য, সব রকম ভাবে তারা পথ দেখিয়ে দিচ্ছেন।
बस कुछ ही देर बाद बंगाल के माननीय मुख्यमंत्री छठ पूजा घाट कुंडीपाड़ा स्थित कला छठ पूजा घाट की विधिवत वर्चुअल उद्बोधन करने जा रहे हैं। तमाम अपने मेहमान से हम अनुरोध करते हैं कि डायस पर आए एवं आसन ग्रहण करें। तथा हमारे मेहमान सभी को हम आग्रह करेंगे कि मंच पर आकर
এবং কি বলবে এই ছট পুজোর এত সুন্দর মুহূর্তকে সামনে রেখে?
हमारे बीच रस्सी में पहुंचने वाली है सबकी प्यारी
প্রথমেই সকলকে জানাই ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যেন গোটা পাটনাটাই শিলিগুড়িতে এসে পড়েছে, কারণ আমরা জানি সারা ভারতবর্ষে পাটনার পর সব থেকে সুন্দর ছট পুজো কিন্তু আমাদের এখানে হয়।
ममता बनर्जी जी
এবং আজকে আমাদের আরেকটা উপরি পাওনা রয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি সবসময় বলেন ধর্ম যার যার, উৎসব আমাদের সবার, সেই বিষয়টা সামনে রেখে আজকে এই লালমোহন নিরঞ্জন ঘাটে এখানে তিনি আজকে ভার্চুয়ালি উদ্বোধন করবেন।
आगे चल के हमारे बीच उपस्थित हो गई है मुख्यमंत्री ममता बनर्जी हमारे बीच गौरव भाई उपस्थित है। हमारे अतिथियों का हो चुका है,
এটা আমাদের কাছে সত্যি একটা উপরি পাওনা। আমরা যেভাবে ঈদ মহরম মানিয়েছি, যেভাবে আমরা দুর্গাপুজো ক্রিসমাস করেছি, ঠিক সেইভাবে আমরা ছট পুজো ধর্ম বর্ণ দল নির্বিশেষে উদযাপন করছি।
उपस्थित हुए हमारे बीच पश्चिम बंगाल तृणमूल कांग्रेस के सभापति सुब्रत बख्शी जी उपस्थित है।
এবং আমাদের যে ছোটবেলার ছট পুজো, তার থেকে এই ছট পুজো অনেক আলাদা, কারণ এইরকম সরকারি বন্দোবস্ত কিন্তু সেই সময়টা থাকতো না।
दक्षिण कोलकाता की सांसद श्रीमती माला राय जी उपस्थित है।
আজকে কয়েক বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘাটগুলো সাজানো থেকে শুরু করে মানুষের সুরক্ষার ব্যবস্থা করছেন, সেজন্য তাকে কুর্নিশ জানাই, তাকে ধন্যবাদ জানাই।
हमारे बीच राजबिहारी रेलवे के विधायक अनिल भाई श्री उपस्थित है। बोर्ड के चेयरपर्सन देवनारायण विश्वास जी उपस्थित है।
ধন্যবাদ। কি বলবেন এত সুন্দর মুহূর্তের জন্য এবং কতটা প্রস্তুত রয়েছে?
76 नंबर वार्ड के नेता जनाब निजामुद्दीन खान साहब उपस्थित है।
আজকের দিনে আপনাদের মাধ্যমে সমস্ত শহরবাসীকে জানাচ্ছি শ্রী শ্রী ছট পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
76 नंबर वार्ड के पिता श्री संस्कृत दास जी। हमारे बीच संस्था के तमाम लोग अलग अलग संगठन से लोग पहुंच चुके हैं, सभी समाज से निकलते हैं।
এই শিলিগুড়িতে যেভাবে অর্গানাইজ হচ্ছে, সুন্দরভাবে যেভাবে অর্গানাইজ হচ্ছে, এটা সত্যি অদ্বিতীয়, সারা ভারতবর্ষের দ্বিতীয় শ্রেষ্ঠ আয়োজন এটা ছট পুজোর।
हमारे बीच बंगाल भगवान के सेक्रेटरी
और आज सबसे बड़ी बात यह है कि स्वयं मुख्यमंत्री श्रीमती ममता बनर्जी सिलीगुड़ी वाले उत्सव का वर्चुअल उद्घाटन करेगी सिलीगुड़ी के कई छठ घाटों का। ये बहुत बड़ी बात है। पश्चिम बंगाल में छठ पूजा इतने व्यापक रूप में हो सकती है, ये दीदी ने और राज्य शासन ने करके दिखाया है।
बेसब्री से इंतजार हो रहा है।
और सिलीगुड़ी में हमारे ऑनरेबल मेयर श्री गौतम देव ने दिन रात एक करके इतने सुंदर घाटों की व्यवस्था की है, अद्वितीय है।
माननीय मुख्यमंत्री जी बस कुछ ही मिनट में हमारे पहुंचने वाली है। आप लोगों को मालूम हो कि पिछले 35 सालों से दीदी यहाँ पर उपस्थित हो रहे हैं।
ऐसा पहले न कभी देखा था, न सुना था, न कभी ऐसी सोच थी। आगे और भी बड़ा उत्सव होगा, यही हम सबकी आशा है, विश्वास है।
जितने भी छठ व्रती है, जितने भी पूज्यार्थी है, दर्शनार्थी
नमस्कार।
কমলদা, কি বলবেন সকলের জন্য, শিলিগুড়িবাসীর জন্য কি বার্তা থাকবে আপনার তরফ থেকে?
जितने भी लोग उपस्थित होते हैं, हार्दिक स्वागत और अभिनंदन करने के लिए
আপনার খবর সভার মাধ্যমে শহরবাসীকে এবং যারা ছট ব্রতী আছেন তাদেরকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা আমার নিজের পক্ষ থেকে, আমাদের কর্পোরেশনের পক্ষ থেকে। এবং আপনারা জানেন যে পাটনার পরে বৃহত্তম শিলিগুড়ি একটা শহর ভারতবর্ষে যেখানে এত বড় ছট পূজা হয়। এবার আমাদের মুখ্যমন্ত্রী নিজেই ভার্চুয়াল উদ্বোধন করছেন, জায়ান্ট স্ক্রিন লাগানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আমরা খুব সুন্দরভাবে করেছি গোটা শহরটা, ঘাটগুলি আমরা আলোর ব্যবস্থাও করেছি, এবার জায়ান্ট স্ক্রিনও আছে। আশা করি এইবার কেন আগামী কয়েক বছর আমাদের মেয়রের নেতৃত্বে আরো সুন্দর, আরো ভালো ছট পূজা সবাই পালন করবেন এবং সবাই উপভোগ করবেন। এখন ছট পূজা শুধু বিহারি কমিউনিটি বলে না, এখন বাঙালি, মারওয়াড়ি অনেক ধর্ম জাতির লোক ছট পূজা পালন করে। এটাই বাংলার বৈশিষ্ট্য। আমাদের মুখ্যমন্ত্রী যেমন বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, সেটা কিন্তু প্রমাণ হয়ে যায় শিলিগুড়িকে বা পশ্চিমবঙ্গকে দেখে। ধন্যবাদ।
সকলকে। তো এখান থেকে একবার আমি দেখাবো এই মুহূর্তে এই ছট পুজো উপলক্ষে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে কিন্তু পুরোপুরি সাজো সাজো রব, যেন আরো একটি অন্য উৎসবের চেহারা নিয়েছে। এখানে সিভিল ডিফেন্সের রেস্কিউ ভেহিকেলও রয়েছে, এখানে পুলিশ বাহিনী রয়েছে, এখানে মহিলা পুলিশ কর্মীরা রয়েছে, সমস্ত কর্মীরাই কিন্তু এখানে মোতায়েন রয়েছে যাতে সুষ্ঠুভাবে ছট ব্রতীরা ছট পুজো করতে পারেন।
हमारे
একটি ছোট্ট বাচ্চা মেয়ে, তার নাম বিজয় প্রিয়া, সে আমাদের মধ্যে এসেছে। তার বাবার নাম ছোটন।
দণ্ডি কেটে উনিও আসছেন এবং এইভাবেই যাদের ঈশ্বরের কাছে কিছু বলবার থাকে, চাইবার থাকে, তারা এসে থাকেন। এবং এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের যে চিত্র আপনাদের সঙ্গে আমরা সরাসরি ভাগ করে নিচ্ছি। দেখুন, এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট পুরোপুরি সেজে উঠেছে। যত দূর চোখ যাচ্ছে তত দূর কিন্তু সকলে ছটের ডালা নিয়ে প্রস্তুত এবং পুরোপুরি মহানন্দা নদীর যে রূপ সেটারই যেন একটা পরিবর্তন হয়ে গিয়েছে এবং সব ধর্ম ভাষাভাষীর মানুষ আজ এখানে একত্রিত হয়েছেন এই ছট পুজো উপলক্ষে। এবং কিছুক্ষণের মধ্যেই এই লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের থেকেই ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর উদ্বোধন করবেন। খুব কঠিন পুজো হয়ে থাকে এবং এর অনেক বিশেষত্বও কিন্তু রয়েছে। এবং যদি বলা যায় এই পুজো একটা সময় বিহার বা উত্তরপ্রদেশের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু বর্তমানে এই পুজোর কিন্তু সেই সীমাবদ্ধতা বা গণ্ডি একেবারেই নেই।
তো এই পুজোর 4 দিন ধরে কিন্তু প্রচুর নীতি আচার মানুষ পালন করেন। কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী থেকে পুজো শুরু হয়, এই ছট পুজো যাকে বলা হয়। এবং এই ছট কথাটি এসেছে 6 থেকে, এবং এই পুজোয় ষষ্ঠী দেবী বা ছট্টি মাইয়ার পুজো করা হয়, যেটা আমরা সকলেই ছট পুজো বলে থাকি। তবে শাস্ত্রজ্ঞ যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা বলেন যে ছট পুজোই হলো পৃথিবীর একমাত্র ধর্মীয় উৎসব যা বৈদিক যুগ থেকেই চলে আসছে। বিহারে বৈদিক যুগের সাংস্কৃতিক একটা ঝলক বা পুজোর রীতি আচারের মধ্যে দিয়ে এটা পাওয়া যায়। তো সূর্যের উষা এবং অস্তকালের আরাধনার কথাই ঋগ্বেদেও উল্লেখ করা রয়েছে এবং সেই অনুযায়ী এবং ইতিমধ্যেই ছোট যারা রয়েছে তারাও কিন্তু জলে নেমে পড়েছে এবং এই পুজোর উন্মাদনা সত্যি একেবারেই অপারগ। এই পুজোর উন্মাদনা সত্যি অপারগ এবং কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মোবাইল এর উদ্বোধন করবেন। যদিও ছট ব্রতীরা ধীরে ধীরে সকলেই আসতে শুরু করেছেন এবং আজ সন্ধ্যা আরতি রয়েছে। সন্ধ্যা আরতির পরে আগামীকাল ভোরবেলায় কিন্তু সকলেই আবার আসবেন এই লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। তো আমরাও খবর সময় টিম এসে পৌঁছে গিয়েছি এবং এখান থেকে সমস্ত আপডেট আমরা তুলে ধরবো আপনাদের জন্য, যারা ঘরে বসে দেখছেন এই মুহূর্তে ছট পুজোর এই বিশেষ মুহূর্তকে। আমি সৌমি, আমার সহযোগী কানাই আবারও হাজির থাকছি। ধন্যবাদ।